তৃণমূল কংগ্রেসের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের নির্দেশে গুড়িয়াহাটি 1 নম্বর অঞ্চলে মহাশ্মশানঘাট ও তার পার্শ্ববর্তী এলাকা পরিদর্শন করেন 10 সদস্যের একটি টিম। এই টিমে উপস্থিত ছিলেন সমিতি সভাপতি মাধবী নাগ, সহকারী সভাপতি আব্দুল কাদের হক, পূর্ত কর্মাধ্যক্ষ চন্দনা দেব ভৌমিক, অঞ্চলের প্রধান, উপপ্রধান এবং অন্যান্য পঞ্চায়েত সদস্য ও অঞ্চল নেতৃত্বরা। জানা যায়, এই পরিদর্শনের কারণ ওই এলাকায় কি কি প্রয়োজন এবং কি কি সংস্কার করতে হবে তার জন্যই এই টিমকে পাঠানো হয়েছিল। পরিদর্শনের পর সহকারী সভাপতি আব্দুল কাদের হক জানান, আমরা আজ জেলা সভাপতির নির্দেশে এলাকা পরিদর্শন করলাম এবং মানুষের সাথে কথা বললাম, তাদের কি অভাব অভিযোগ রয়েছে সে সমস্ত শুনলাম। শ্মশানঘাট এবং তার পার্শ্ববর্তী লাগোয়া রাস্তাঘাট, ব্রিজগুলো সংস্কার করা প্রয়োজন, তা করা হবে এবং আমরা সোলার লাইটের জন্য উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের কাছে আবেদন জানাবো। আমরা মানুষের পাশে ছিলাম এবং সবসময় থাকব। এই সরকার সাধারণ মানুষের জন্য যা যা সুবিধা দিয়েছে তা সমস্ত তারা পায়, সে ব্যাপারেই আমাদের সবসময় নজর রাখি।